একটা ছেলে তোমার থেকে নিজের খুশি চায় না, সে শুধু এটাই চায় তুমি সব সময় তার পাশে থাকো। সে তোমার ভালোবাসা চায়, শরীর নয়। সে তোমার থেকে দূরে যেতে চায় না, শুধু তোমার সঙ্গে জুড়ে যেতে চায়। যেখানে সবাই তোমার সাথ ছেড়ে চলে গেছে, সেখান থেকে তোমার সাথ দিয়ে শুধু তোমার হতে চায়। তুমি তার কষ্টটা বুঝতে না পারলেও সে তোমার সমস্ত খুশির কারণ হতে চায়। সব ছেলেরা শরীরের লোভী হয় না। কিছু ছেলে ভালোবাসা পাওয়ার জন্য মজবুর হয়ে নিজের প্রথম ভালোবাসাকে ছেড়ে আসে। রাগ চাই যতই করুক, যতই তোমাকে কথা শোনাক, কিন্তু তুমি ছাড়া তার মনে অন্য কেউ থাকে না। যতটা তোমার মনে হয় ছেলেরা ততটাও খারাপ না। তোমার একটা খুশির জন্য নিজের হাজারটা কষ্টকে এড়িয়ে যায়। আর তুমি যদি তাকে ছেড়ে দাও, তাহলে সে কোথায় যাবে? কাকেই বা নিজের মনের কথা বলবে? তোমার থেকে বেশি কিছু চায় না সে। শুধু কোনোদিন তার সাথ ছেড়ে দিও না। যদি তার থেকে ভালো কাউকে পেয়ে যাও, তখন তার ভরসাটা অন্তত ভেঙে দিও না। এর থেকে বেশি একটা ছেলে আর কিছুই চায় না।